এই
প্রিয় দর্শক, আজকে আমাদের এম ফ্যামিলির পক্ষ থেকে আমরা যে কন্টেন্টটি তৈরি করেছি, এখানে এম ফ্যামিলির একজন কনিষ্ঠ সদস্য মুয়াজ খান এবং মাইদা খান, তারা তাদের ড্রয়িং রুমে বৈশাখী মেলার আয়োজন করেছে। আপনারা একটু দেখুন বৈশাখী মেলা এখানে কত কিছু রয়েছে। আচ্ছা, তুমি কি আয়োজন করেছো?
বৈশাখী মেলা আয়োজন করেছি।
তাই বৈশাখী মেলাতে কি কি আছে?
মাটির হালি, কায়দা, জামা কাপড়, খেলনা, ফুলদানি, বই, আবার মেয়েদের ব্যাগ, চুড়ি, হাঁড়ি পাতিল, মাঠা, আইসক্রিম।
তারপর কাপড় চোপড়, খেলনা, আর মেয়েদের চুড়ি, হাঁড়ি পাতিল, আবার মাঠা, আইসক্রিম। তো অনেক সুন্দর হয়েছে। প্রিয় দর্শক, আমরা বলেছিলাম যে আমাদের M Family মানে মিলিয়নিয়ার ফ্যামিলি, যাদের নামের প্রথম অক্ষর এম দিয়ে শুরু, তারা আপনাদের সাবস্ক্রাইব এবং লাইক চায়। তারা আপনাদের ভালোবাসা, আপনাদের লাইক এবং সাবস্ক্রাইব নিয়ে একজন ভালো ইউটিউবার হতে চায়। আমরা আপনাদের সহযোগিতা পেলে আমরা এক সময় অনেক বড় ইউটিউবার হতে পারবো। আমরা আমাদের যে বাংলার সংস্কৃতি বৈশাখী মেলা, সে মেলাটি দেখানোর চেষ্টা করেছি। আপনারা জানেন যে এক সময় বাংলার প্রতিটি গ্রামে পয়লা বৈশাখে মেলার আয়োজন হতো। ছোট ছোট ছেলেমেয়েরা সেখানে যাওয়ার সুযোগ পেত, কিন্তু শহরের ছেলেমেয়েরা এখন যাওয়ার সুযোগ পায় না। সেই সংস্কৃতিকে মনে করিয়ে দেওয়ার জন্যই আমাদের আজকের আয়োজন। আমাদের এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা সবাই আমাদের এই কন্টেন্টটিতে লাইক এবং আমাদের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।